আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আসলে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তারা নিজেরা নিজেরা কুপাকুপি করেছে, আর এখন বিএনপি ক্ষমতায় না আসতেই তারা কুপাকুপি শুরু করেছে। লক্ষ্মীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুবদল নেতা জাকির হোসেনকে কুপিয়ে জখম করা হয়েছে। এই ঘটনায় সদর লক্ষ্মীপুর সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন সহ পনেরো জনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে। রোববার উনিশ জানুয়ারি দুপুরে সদর মডেল থানায় মামলাটি দায়ের করেন। এই ঘটনায় অভিযান চালিয়ে তিনজন আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। আহত জাকির সদর উপজেলা বাঙ্গাখা ইউনিয়ন যুবদলের সহসভাপতি ও বাঙ্গাখা গ্রামের আলী আহমেদ সওদাগরের ছেলে। এদিকে সন্ধ্যায় আনোয়ার হোসেনকে দলীয় পদ পদবি থেকে বহিষ্কার করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। জেলা কমিটির সাধারণ সম্পাদক হারুনার রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। থানা পুলিশ জানায়, সদর উপজেলা সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের মিরিকপুর বাজার বাজারে শনিবার আঠারো জানুয়ারি রাতে স্বেচ্ছাসেবক দল নেতা আনোয়ারের নেতৃত্বে যুবদল নেতা জাকিরের উপর হামলা চালানো হয়। এ সময় কুপিয়ে তার পিঠে জখম করা হয়। পরে আহত অবস্থায় তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় দায়েরকৃত মামলায় মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ ইসমাইল হোসেন নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ওইখানে ওই সময় যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা জানিয়েছে, আধিপত্য বিস্তার করা নিয়ে যুবদল নেতা জাকির ও স্বেচ্ছাসেবক দলের আনোয়ার, কবির হোসেন ও কৃষক দল নেতা মিঠুর মধ্যে বিরোধ চলে আসছিল। ঘটনার সময় জাকির মিরিকপুর বাজার থেকে বাড়িতে যাচ্ছিলেন। পথে আনোয়ারের নেতৃত্বে হামলা চালানো হয়। এই হামলার ব্যাপারে যে অভিযুক্ত স্বেচ্ছাসেবক দল নেতা আনোয়ার, তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে জেলা স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আরব মাহমুদ কাজল জানিয়েছে, যুবদল নেতা জাকিরের উপর হামলার ঘটনায় আনোয়ার হোসেনকে দলীয় পদ পদবি থেকে বহিষ্কার করা হয়েছে। জেলা কমিটির সভাপতি মহসিন কবির স্বপন ও সাধারণ সম্পাদক হারুনুর রশিদ সভা করে এই সিদ্ধান্ত নিয়েছে। তো এই হচ্ছে আপনার ঘটনা, যে যে যখন ক্ষমতায় যায় তাদের টেন্ডেন্সি কেন জানি যে দখল করতে হবে, আধিপত্য বিস্তার করতে হবে, এলাকা তাদের, ওই এলাকায় অন্য কেউ থাকতে পারবে না। এটা আওয়ামী লীগের সময় ছিল, এখন বিএনপি ক্ষমতায় নেই, তারপরেও বিএনপি এগুলো করে যাচ্ছে। এইভাবে যদি দেশ চলতে থাকে তাহলে এই দেশের আসলে পরিবর্তনটা হবে কিভাবে?
এই দেশের যে শুধু রাজনৈতিক হাত বদল হয়েছে, কিন্তু কোনো কিছু অনিয়ম দুর্নীতি কোনো কিছু কি আসলে বন্ধ আছে? এইগুলো বন্ধ না করতে পারলে আসলে দেশের মানুষের ভাগ্যে অনেক খারাপ আছে। ভালো থাকবেন সবাই।